এটা কোথায়? এটা
পেপার পুরানা এখান থেকে এমনি পুরানা পেপার বানাই দিলে রাখতে দিচ্ছি আর কি। ইঞ্জিনিয়ার বাম্বু পাঠাই দিব।
তুমি কি করে দেওয়া হইতেছে? কেটা করছে এটা?
আর
কেটা করছে?
নামটা তো আমরা ওই গাড়িটা পেপার পরো মারে
এটা ফাটাই লাগছে না?
হ্যাঁ
চলো ওইদিকে।
আচ্ছা এটি করে দিব এরকম বাংতি হবে দিলে।
বৃষ্টি পড়েনি।
না এটা একটা পেপার বলতো এটি সাবা টাবা করে বাজারে কাজ করতে বানাই দিলে রাখতে দিচ্ছি আর কি। ইঞ্জিনিয়ার বাম্বু পাঠাই দিব।
দুই নম্বর করো না, দুই নম্বর করলে বিল পাইতো না কিন্তু,
দুই নম্বর করলাম
বুঝছো? ঠিক করো না,
না এটা ধুয়ে ধুয়ে রং করবো।
সব সাফাই করো দাও। সিমেন্ট কি করে দেওয়া হইতেছে নি? কয়টা কয়টা কেজি দেওয়া হইতেছে? হ্যাঁ, আটটা একটা। কোনটা পাংতো?
জিগাই না
এটা উঁচা হয়ে গেছে না?
কোনটা
এটা সুন্দর করে করো।
ওই তো সব সাবা টাবা করে রং দিব, কাম কমপ্লিট হয়েছে না।
ভালো করে সুন্দর করে করো, একদম পরিষ্কার করে। সিপিএমরা বলে যে ত্রিপুরা উন্নয়ন হয় নাই। আমি বলবো, মানিক সরকারকে বলবো এবং জিতেন চৌধুরীকে বলবো এবং রাধাচরণ বাবুকে বলবো, এই যে উন্নয়ন হচ্ছে, যে উন্নয়ন হচ্ছে বিগত পঁয়ত্রিশ বছর আপনারা কি করছেন? শুধু আপনারা বলেন উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, উন্নয়ন কি হয়েছে? আমরা আসার পরে, আমাদের সরকার আসার পরে আমাদের ফুল লেন হচ্ছে, ন্যাশনাল হাইওয়ে হচ্ছে। আপনাদের আপনাদের সরকার পঁয়ত্রিশ বছর ছিল, আপনারা তো এই জিনিসগুলি করতে পারেন নাই। এখন আমি এই বিধানসভা আসার পরে, আমার বয়স হয়েছে মাত্র দুই বছর, আমার আসার পরে আমি এই দেখুন বিল্ডিং করে দেওয়া হয়েছে, এটাই কি বলে উন্নয়ন? আপনাদের চোখের মধ্যে ছানি পড়ে গেছে, তার জন্য আপনারা দেখেন না, ভালো করে দেখেন, না হলে আপনারা ওই চেন্নাই গিয়ে আসারা, এই অ্যাপালো গিয়ে আসারা ছানিটা কাটাই আসেন, দেখবেন উন্নয়ন কি কি জিনিস উন্নয়ন। তার জন্য আমি মানিক সরকারকে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, পঁয়ত্রিশ বছর যে জিনিসটা আপনারা করতে পারেন না, এই জিনিস আমরা আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে, দশ গুণ একশো গুণ হয়েছে উন্নত ডেভেলপমেন্ট হয়েছে। আপনারা কোনোদিন কল্পনা করতে পারেন না, আপনারা তো মানুষকে ঠকিয়েছেন।
শুধু ভোটের রাজনীতি করেছেন, উন্নয়ন তো কিছু হয় নাই। বিশেষ করে আমাদের জনজাতিদেরকে আপনারা ঠকিয়েছেন, তার জন্য আজকে আমাদের জনজাতি ভাই বোনরা আপনাদেরকে বিশ্বাস করে না। সিপিএম এবং কংগ্রেসকে বিশ্বাসই করে না আমাদের জনজাতি ভাইরা, কোনোদিন আর বিশ্বাস করবে না মানুষ। আমরা জনজাতি ভাই বোনরা সরল সিধা মানুষ, আমরা যদি একবার বিশ্বাস হারায় জায়গা আর জীবনে বিশ্বাস করাতে পারবেন না। তার জন্য আমি বলি, আপনারা জীবনে এই পৃথিবীতে আর এই ত্রিপুরা রাজ্যে আসতে পারবেন না। শুধু চিলাচিলি করবেন না আর লাফালাফি করবেন না, কোনো কাম হবে না। ধন্যবাদ। এটা আমার বিধানসভা, কৃষ্ণপুর বিধানসভা, তেলিয়ামুড়া, নিয়ার the Teliamura SDM অফিসের সামনে ট্রাইবেল রেস্ট হাউস। বিগত পঁয়ত্রিশ বছরে ট্রাইবেল রেস্ট হাউসের নামে দীর্ঘদিন এখানে পঁয়ত্রিশ বছর খগেন্দ্র জমাতিয়া ছিল, কিন্তু তার যে একটা এখানে বানিয়েছে আগে ট্রাইবেল রেস্ট হাউস, কিন্তু এটা গোয়ালঘরের মতন। আমি যখন এই বিধানসভার এমএলএ হই, পবিত্র বিধানসভার এমএলএ হই, আমি চিন্তা করেছি যে আমাদের যারা জনজাতি ভাই বোনরা যারা পাহাড় থেকে আসে, এসডিএম অফিসে আসে এবং বিভিন্ন কাজের মধ্যে তেলিয়ামুড়া আসে, তাদের থাকার ব্যবস্থা এখানে ভালো করে আমি এখানে প্রায় তিন চার কোটি টাকা খরচ করে ট্রাইবাল রেস্ট হাউস বানিয়ে দিয়েছি। এখন পেপার ব্লক হচ্ছে, সমস্ত পেপার ব্লক হবে। আমাদের জনজাতিরা যারা আসে, বিভিন্ন অফিসের কাজে আসে, বিভিন্ন হসপিটাল আছে, তারা থাকার জন্য অল্প টাকার মধ্যে ভালো পরিবে-, পরি-, পরিবেশে থাকার জন্য বিল্ডিং করে দেওয়া হয়েছে। কোনোদিন তারা চিন্তা করে নাই যে আমাদের জনজাতিদেরকে ভালো থাকার জন্য ব্যবস্থা করার জন্য। এখন আমি আসার পরে একদম সুন্দর পরিবেশ, এসি থাকবে, ভালো বেড থাকবে, ভালো পরিবেশ থাকবে, ভালো থাকার ব্যবস্থা থাকবে। আগের এমন কোনো পরিবেশ ছিল না, এখানে থাকার ব্যবস্থা ছিল না। কিন্তু আমি আসার পরে আমি চিন্তা করেছি আমাদের জনজাতি ভাই বোনরা যারা পাহাড় থেকে আসে তারা যেমন ভালো করে অল্প পয়সায় পনেরো বিশ টাকার মধ্যে থাকতে পারে, তার জন্য আমি এখানে করে দেওয়া হয়েছে। আগামী দিন আমাদের জনজাতি ভাই বোনরা উপকৃত পাবে, উপকৃত হবে। কারণ অনেক দূর দূরান্ত থেকে আসে, নুনাছড়া, কাকড়াছড়া, বিভিন্ন জায়গার থেকে আসে, অফিসের কাজের মধ্যে আসে, তারা এই যেতে পারে না, বিভিন্ন অসুবিধা হয়, অনেকের বাড়ি ঘরে থাকে। তার জন্য আমি চিন্তা করেছি আমাদের জনজাতি ভাই বোনরা যেমন কোনো অসুবিধা না হয়, থাকতে যেমন পারে অল্প পয়সা দিয়ে। আগামী দিন আমাদের জনজাতি ভাই বোনরা এখানে উপকৃত হবে, থাকতে পারে।